আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. যদি কোনোদিন আপনি রাস্তায় গাড়ি বা বাইক চালানোর সময় পুলিশ আপনাকে আটকিয়ে আপনার ব্যবহৃত গাড়িটি বা বাইকটি সন্দেহজনক কারণে জব্দ করে তা থানায় চালান করে দেয়, অথবা আপনার গাড়ি বা বাইক যদি কোনো দুর্ঘটনার শিকার হয় এবং পুলিশ তা রেকার যোগে থানায় চালান করে দেয়, তখন আপনি আপনার যে ব্যবহৃত মোটরযানটি কিভাবে পুলিশের কাছ থেকে নিজের জিম্মায় নেবেন তা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরাটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যদি আপনি এমন কোনো পরিস্থিতির শিকার হন তাহলে ঘাবড়ানোর কোনো কারণ নেই। কয়েকটি পদক্ষেপ ঠান্ডা মাথায় নিলেই আপনি আপনার শখের গাড়ি বা বাইক আপনার নিজের জিম্মায় নিতে পারবেন। রাস্তায় দায়িত্বরত যে পুলিশ কর্মকর্তা আছে তিনি আপনার মোটর যানটি রেকার যোগে থানায় পাঠানোর আগে আপনাকে একটি স্লিপ বা চালান কেটে দিবে এবং সেই স্লিপ বা চালানেই উল্লেখ থাকবে আপনার মোটর যানটি কোন এলাকার থানায় পাঠানো হচ্ছে। আপনার গাড়ি বা বাইক যদি রেকার যোগে থানায় পাঠানো হয় একবার, তাহলে বুঝতে হবে এই গাড়ি বা বাইকের বিরুদ্ধে একটি মামলা রুজু করা হবে। তাই আর দেরি না করে প্রথমেই সংশ্লিষ্ট যে থানা আছে সেই থানায় গিয়ে এই মামলার যে এজাহার আছে সেই এজাহারের ফটোকপি তুলতে হবে। সেই সাথে আপনার ব্যবহৃত মোটরযানটির নিবন্ধনের প্রয়োজনীয় কাগজপত্র সহ এবং এজাহারের ফটোকপি নিয়ে একজন আইনজীবীর শরণাপন্ন হবেন। আপনার নিয়োগকৃত আইনজীবী প্রথমেই ম্যাজিস্ট্রেট আদালতে গিয়ে সংশ্লিষ্ট জিআর শাখায় গিয়ে আপনার মামলার নথি তলব করে পর্যালোচনা করবেন। পরবর্তীতে তিনি নির্দিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে আপনার পক্ষে একটি ফৌজদারি কার্যবিধির পাঁচশো সতেরো ধারায় আবেদন করবেন, যাতে আপনি আপনার ব্যবহৃত গাড়ি বা বাইকটি ফিরে পেতে পারেন। ফৌজদারি কার্যবিধির পাঁচশো সতেরো নং ধারায় উল্লেখ আছে যে যখন কোনো ফৌজদারি মামলা শেষ হয় বা উক্ত মামলার সাথে জড়িত তদন্ত শেষ হয়, তখন আদালত চাইলে এই মামলার সাথে জড়িত যে কোনো সম্পত্তি জব্দ, ধ্বংস বা তার উপযুক্ত মালিককে ফেরত প্রদান করার আদেশ প্রদান করতে পারে। আপনার আইনজীবীর করা আবেদনটি শুনে যদি ম্যাজিস্ট্রেট আদালত সন্তুষ্ট হন, তাহলে প্রথমেই তিনি সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তাকে দায়িত্ব দিবেন যে বিআরটিএতে গিয়ে উক্ত গাড়ি বা বাইকের মালিকানা যাচাই করতে হবে এবং এই গাড়ি বা বাইক দিয়ে পূর্ববর্তী কোনো সময় কোনো ধরনের অপরাধ করা হয়েছে কিনা তা যাচাই করে দ্রুততম সময় আদালতে একটি প্রতিবেদন দাখিল করতে হবে। ম্যাজিস্ট্রেট আদালত যখন পাঁচশো সতেরো ধারার আবেদনটির উপরে ভিত্তি করে একটি আদেশ দিবে, এই আদেশটি সংশ্লিষ্ট থানায় গিয়ে পৌঁছাবে এবং আদেশটি সেই থানায় পৌঁছেছে কিনা তার খবর আপনাকে নিতে হবে। পাশাপাশি যে তদন্তকারী কর্মকর্তা আছে বা ইনভেস্টিগেশন অফিসার, তার সাথে আপনার সর্বক্ষণ যোগাযোগ রাখতে হবে এবং আপনাকে কন্টিনিউয়াসলি তাকে পার্সু করতে হবে যাতে তিনি তার ইনভেস্টিগেশন শেষ করে আদালতে প্রতিবেদন দ্রুততার সাথে দাখিল করতে পারে। তদন্তকারী কর্মকর্তা যদি আপনাকে জানায় যে তিনি ইতিমধ্যে আদালতে সেই প্রতিবেদন দাখিল করে ফেলেছে, তাহলে দ্রুততার সাথে আপনার আইনজীবীর সাথে যোগাযোগ করবেন এবং তাকে বলবেন মামলার নথি চেক করতে যে এই যে প্রতিবেদন তা নথির সাথে সামিল হয়েছে কিনা। প্রতিবেদনটি মামলার নথির সাথে সামিল হয়ে গেলে আপনার আইনজীবী উক্ত আদালতে একটি দরখাস্ত দিয়ে বলবেন যে প্রতিবেদনটি আপনার পক্ষে বা বিপক্ষে এসেছে। আপনার আইনজীবী এই দরখাস্ত আদালতে দাখিল করার সময় আপনাকে আদালতে উপস্থিত হতে হবে এবং আদালত যদি সন্তুষ্ট হয় তাহলে আপনার বক্তব্য তিনি শুনতে পারেন। প্রতিবেদনটি যদি আপনার পক্ষে আসে, পাশাপাশি আপনার ইনভেস্টিগেশন অফিসারের বক্তব্য, আপনার আইনজীবীর যুক্তিতর্ক এবং আপনার বক্তব্য শুনে যদি আদালত সন্তুষ্ট হয়, তাহলে তিনি দায়িত্বরত কর্মকর্তা এবং সংশ্লিষ্ট থানার বরাবর একটি আদেশ দান করবেন যে উক্ত আটককৃত গাড়ি বা বাইক আপনার জিম্মায় দেওয়া হোক। উক্ত আদেশটি সংশ্লিষ্ট থানায় পৌঁছাবে এবং আপনি থানায় পৌঁছানো মাত্র আপনার গাড়ি বা বাইকটি সেই থানা কর্মকর্তাদের কাছ থেকে বুঝিয়ে পাবেন। এই পুরো পদ্ধতিটি প্রায় এক থেকে দুই মাস সময় লেগে যেতে পারে, কোনো কোনো সময় আরও বেশি সময় লেগে যেতে পারে। তবে আপনাকে পুরো সময় তৎপর থাকতে হবে। আজকের ভিডিও যারা যারা প্রথমবার দেখছেন, আমি অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি এরকম অনেক ধরনের আইনি বিষয়ে ভিডিও বানিয়ে থাকি এবং আপনাদের সকলের সহযোগিতা কাম্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।